হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরা বেশি একটা ভালো নেই, সর্দি কাশি জ্বর, আওয়াজ বুঝে বোঝাই যাচ্ছে, আওয়াজ শুনে সর্দি লেগেছে, দুষ্টু মিষ্টুরও লেগেছে। তো যাই হোক, এত বড় ভুল যে আমার হয়ে গেল আমি ভাবতেই পারিনি কখনো এরকম ভুল হয়ে যাবে আমার। এত কাছাকাছি এসে দেখো একটা ওয়ার্নিং স্ট্রাইক পেয়ে গেলাম। সত্যি ভাবতে পারিনি এই ভিডিওটাতে যে আমাকে স্ট্রাইক দিয়ে দিবে। সিলভার প্লে বটন পাবো কি পাবো না জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই বলবে। ওয়ার্নিং স্ট্রাইক পড়লে কি সিলভার প্লে বটন পাওয়া যায়? আমি জানি না, কিন্তু সত্যি এমন ভুল হবে ভাবতে পারিনি। এর আগেও এরকম ভিডিও অনেক কয়বার পোস্ট করেছি, কিন্তু সেটাতে হয়নি। জানি না কালকে কেন হঠাৎ করে এরকম হয়ে গেল। প্লিজ বন্ধুরা, তোমরা কেউ যদি জেনে থাকো অবশ্যই বলবে, ওয়ার্নিং স্ট্রাইক এলে কি সিলভার প্লে বটন পাওয়া যায়? এত কষ্ট করে এত দূর পৌঁছিয়ে এখন দেখো কি হয়ে গেল। কালকেই এসেছে ওয়ার্নিং স্ট্রাইকটা। সত্যি মনটা খুব খারাপ। আর 1000 বাকি আছে 1 লাখ হতে, তার মধ্যে দেখো এরকম হয়ে গেল। জানি না কি হবে, বুঝতে পারছি না।
বাচ্চাদের নিয়ে এত কষ্ট করে ভিডিও বানাই, তার মধ্যে দেখো এত দূর এগোনোর পর একটা ধাক্কা খাওয়া মানে কতটা দুঃখজনক তোমরা নিশ্চয়ই ভাবতে পারছো। আমি শুনেছি যে ওয়ার্নিং স্ট্রাইক বা স্ট্রাইক, যে কোনো স্ট্রাইক কোনো একটা থাকলে সিলভার প্লে বটন পাওয়া যায় না, মানে সঠিকটা জানি না, কিন্তু তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই বলবে। সত্যি খুব খারাপ লাগছে, কি বলবো তোমাদের আমি বুঝে বোঝাতে পারছি না। এত দূর আসার পর আমার সাথেই কেন এরকমটা হলো বলো তো? হৃদয়, হাই দিদি, কেন কি হয়েছে? তোমাদের dustu mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দেখতে পাবে ভিডিওগুলো। আমি এরকম কোনো ভিডিও পোস্ট করি না যে এতে স্ট্রাইক পড়বে বা ওয়ার্নিং স্ট্রাইক পড়বে, মানে খুব সাবধানেই বানাই বাচ্চাদের নিয়ে ভিডিও। তো কালকে কেন একটা ওয়ার্নিং স্ট্রাইক পড়ে গেল আমি বুঝতেই পারলাম না কিভাবে কি করে হয়ে গেল। তবে এইরকম ভিডিও আমি আগে আরও অনেক কয়টা একই রকম ভিডিও পোস্ট করেছি, কিন্তু তার মধ্যে থেকে কালকের ভিডিওটাতে কি ভুল পেলো বুঝলাম না, ইউটিউব থেকে আমাকে একটা ওয়ার্নিং স্ট্রাইক দিয়ে দিল। তাই বলছি বন্ধুরা, তোমরা যদি কেউ জেনে থাকো যে ওয়ার্নিং স্ট্রাইক এলে সিলভার প্লে বটন কি পাওয়া যায়, বিশ্বাস করো আমি কালকে কেঁদে সারা দিন কান্না করেছি এর জন্য যে এত দূর আসার পর আমার এরকম হয়ে গেল।
মা, টয়লেট পেয়েছে।
ডিস্টার্ব করবে না, যাও। হ্যালো হাই বন্ধুরা, গুড আফটারনুন। সত্যি মন মেজাজটা খুব খারাপ লাগছে, তবে তোমরা পাশে থাকো, সাপোর্ট করো, কেননা তোমাদের জন্যই এত দূর এসেছি, আর তোমরা পাশে থাকলে আরও এগোতে পারবো। বুঝতে পারছি না কি হবে। ওয়ার্নিং স্ট্রাইক মানে প্রথমবার পড়লে মানে এটা ওয়ার্নিং থাকে জানি, মানে এখানে কোনো এরপর যদি পড়ে তাহলে এক সপ্তাহ নামে চ্যানেল বন্ধ হয়ে যায়, ভিডিও আপলোড বন্ধ হয়ে যায়, লাইভ টাইপ সব বন্ধ হয়ে যায়। কিন্তু এটা আমার প্রথম, যার জন্য ওয়ার্নিং স্ট্রাইক মানে আমি সব কিছু করতে পারবো, লাইভ ভিডিও আপলোড সব করতে পারবো। কিন্তু আমার একটাই ইচ্ছে ছিল, মানে স্বপ্ন, যে আমি একটা সিলভার প্লে বাটন পাবো, কিন্তু এখন জানি না সেটা পাবো কি না।
যেহেতু ওয়ার্নিং স্ট্রাইক একটা এসে গেছে। যারা যারা অনলাইনে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। প্লিজ বন্ধুরা, তোমরা কেউ জেনে থাকলে বলো যে এর কোনো উপায় আছে। মন প্রিয় হৃদয়, হাই দিদি। মন প্রিয়, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ বলো। মিষ্টু, নেটওয়ার্কের প্রবলেম দিচ্ছে। ও মিষ্টু, হ্যালো, হাই, প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। চাপাও দরজা। কেন আমার সাথে এটা হলো বলো?
কোথায়? কাউকেই তো পাচ্ছি না। তো চলে যাই, টাটা, বাই বাই। ভালো লাগছে না কথা বলতে, সত্যি মন মেজাজ খুব খারাপ লাগছে। ছবি পরিষ্কার নয় হীরক, ছবি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, যার জন্য ছবি পরিষ্কার আসছে না, নেটওয়ার্কের প্রবলেম দিচ্ছে। হাই হাই হীরক, কোথা থেকে দেখছো? হীরক সেনগুপ্তা কোথা থেকে দেখছো? কেমন আছো? বেশি ভালো না গো। তোমার বাড়ি কোথায়? বাড়ি আলিপুরদুয়ার, মধ্যপ্রদেশে। বেশি একটা ভালো না, মনটা খুবই খারাপ কালকে থেকে। হীরক সেনগুপ্তা, আপনি কি আমার চ্যানেলে নতুন? নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এক পলকে সুন্দরী, thank you. কি হয়েছে, কি হয়েছে বলো? এত দূর এসে, এত দূর এসে এখন এত বড় একটা ধাক্কা খেয়ে যাব ভাবতে পারিনি। কালকে ইউটিউব থেকে আমাকে একটা ওয়ার্নিং স্ট্রাইক দিয়ে দিল, কেন দিয়ে দিল আমি বুঝতেই পারলাম না, কি ফল পেলো এটাতে আমি কিছুই বুঝতে পারলাম না। অনেক স্বপ্ন ছিল একটা প্লে বাটন পাবো, দেখো এমন ধাক্কা খেয়ে গেলাম, এখন কি পারবো সিলভার প্লে বাটনটা বলো? যার জন্য মনটা খুব খারাপ কালকে থেকে। কালকে অনেক কান্না করেছি যে কি হলো, এত দূর এসে, এত কাছাকাছি এসে পাবো না।
পাবো কি পাবো না সেটা এখনও আমি সঠিক জানি না। আমি শুনেছি কোনো স্ট্রাইক বা কোনো কিছু থাকলে প্লে বাটন মানে দেয় না, মানে যে কোনো স্ট্রাইক বা কিছু থাকলে সেটা তিন মাস অন্তত মানে 90 দিন থাকবে, পাবেই। Thank you. এরকম করে বলো তাহলে মনটা ভালো লাগে সত্যি। পাবো তো? কালকের থেকে এত মনটা খারাপ সত্যি বুঝতেই পারছি না। ভগবান আছে, ভগবান তো আছে, কিন্তু আমাকে কেন কালকে এরকম করলো আমার সাথে আমি বুঝতেই পারছি না। সালাম। হ্যাঁ, তোমার হাসি খুব মিষ্টি। Thank you, thank you, thank you, thank you very much. সবাই পাশে থেকো, সাপোর্ট করো। যারা যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের কাছে এতটুকুই চাওয়ার, আর কি চাইবো বলো? একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এটুকুই তো চাইবো। কি মিষ্টু, এত লড়ালড়ি হচ্ছে কেন? ঘুমাও বলছি না। বাই, কাজ করি। ওকে বাই। আবার কখন আসবে লাইভে? আসবো একদিন পর পর আসি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর নোটিফিকেশনটা করে রাখো, তাহলে দেখবে যখন আসবো নোটিফিকেশন চলে যাবে। হ্যালো বু, হ্যালো, হাই। স্বপ্না चौधरी दीदी जी, आप कहाँ से हो? मैं अलीपुर द्वार से हूँ, आप कहाँ से हो? সবাই যদি পাশে থাকো, সাপোর্ট করো, লাইভে জয়েন হলে সবাই যদি জয়েন হয়ে যাও তাহলে তো রোজই আসতে ইচ্ছা করে। অনেক সময় কি হয় বলো তো, লাইভে আসি, অনেক সময় কেউ আসেই না, চোখ হারাবে। হ্যালো বু, আজকে তো আসতেই চাইছিলাম না, মনটা খারাপ, তো ভাবছি না লাইভে এসে তোমাদের সাথে একটু কথা বলা যাক। আপ চোখ পলকে উল্টা করে সকতে হাই কেয়া। লিয়া মিসরাত জাহান Liya, hi, please say my name. আমার নাম হচ্ছে রিঙ্কু দেব আর আমার চ্যানেলটার নাম হচ্ছে dustu mistu। তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বুঝতে পারবে। সবসময় ভালো ভিডিও বানানোর চেষ্টা করি, বাচ্চা কাচ্চাকে নিয়ে বানাই, সবসময় ভালো ভিডিও বানানোর চেষ্টাই করি। তার মধ্যে কিসের থেকে কি হয়ে গেল বলো, বুঝতেই পারলাম না। তো যাই হোক, টাটা, বাই বাই বন্ধুরা, দেখা হবে পরবর্তী লাইভে। সবাই পাশে থাকো, সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট লাইভে। টাটা সবাইকে।